হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাকে ব্রণ সারানোর খুব সহজ এবং ভীষণ কার্যকরী একটি ঘরোয়া উপায় দেখাবো, যার দ্বারা আপনি বাড়িতে বসেই ব্রণ হওয়া থেকে মুক্তি পেয়ে যাবেন। তবে আজকের ঘরোয়া উপায়টি কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। একটা কথা মনে রাখবেন যে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে কিন্তু নিয়মকানুনগুলি ঠিকঠাকভাবে পালন করতে হয়, তাতে সেটা হোমিওপ্যাথি চিকিৎসা হোক বা এলোপ্যাথি চিকিৎসা বা কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা। তাই আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। সঠিক নিয়ম ছাড়া আপনি কিন্তু কোনো উপকার পাবেন না। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি এক মনে দেখুন এবং নিজের সমস্যার সমাধান নিজেই করে নিন। আর এমন ধরনের বিভিন্ন সমস্যার সমাধান বাড়িতে বসেই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। মুখের মধ্যে ব্রণ এমন একটি জিনিস যা প্রতিটি মানুষেরই যৌবনকালে দেখা যায়, তবে উঠতি বয়সের ছেলে মেয়েদের বাদেও মাঝামাঝি বয়সেও অনেকের হয়ে থাকে। ব্রণ সাধারণত হয় জিনগত কারণে, পেটের সমস্যার কারণে, জল কম খাওয়ার কারণে বা রাত জাগার কারণে। এখনকার দিনে ব্রণ সারানোর জন্য বাজার চলতে অনেক রকম উপায় আছে, কিন্তু তাতে অনেক খরচও আছে। এবং সবথেকে বড় কথা হলো, এইসব বাজার চলতে জিনিস ব্যবহার করার ফলে এর থেকে অনেক সাইড এফেক্টও হয়ে যায়। তাই আজ আমি আপনাদের খুব সহজ একটি ঘরোয়া প্রাকৃতিক উপায় দেখাবো, যেটির ব্যবহারে আপনার মুখে আর নতুন করে একটিও ব্রণ হবে না। এমনকি শুধু তাই নয়, এটির ব্যবহারের ফলে আপনার মুখে কোনো দাগছোপ থাকলে সেগুলি ধীরে ধীরে মিলিয়ে যাবে। এর জন্য আপনার দরকার বেশ কিছু সুন্দর দেখে পেয়ারা গাছের পাতা। তারপর পেয়ারা পাতাগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন, কারণ পেয়ারা পাতাতে বিভিন্ন রকম মাকড়সা বা গরল জাতীয় জিনিস থাকে। এবার আপনাদের বলবো, মুখের ব্রণ সমস্যা থেকে মুক্তি পেতে বা মুখের যে কোনো কালো দাগছোপ থেকে মুক্তি পেতে এই পেয়ারা পাতার রস ঠিক কিভাবে ব্যবহার করতে হবে। ধরুন আপনার মুখেতে দুটি তিনটি বা একাধিক ব্রণ বা ব্রণের দাগ আছে, সেক্ষেত্রে প্রথমে একটি তুলো নেবেন, তারপর এই পেয়ারা পাতার রস তুলোতে ডুবিয়ে নিয়ে আপনার ব্রণের উপর লাগিয়ে নিন। তাহলেই দেখবেন এই পেয়ারা পাতার রসের গুণে আপনার মুখে যে ব্রণগুলি ছিল সেগুলি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে এবং নতুন করে আর ব্রণ হবে না। এমনকি অনেক দিন আগের যে পুরনো ব্রণের দাগগুলি ছিল সেগুলিও মিলিয়ে যাবে। আর এটি ব্যবহার করতে হবে একটানা এক সপ্তাহ।